হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। আশা করছি আমার আজকের পুরো ব্লগ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে একদম সকালের দিক দিয়ে আমি এখন মিহির জন্য পাস্তা তৈরি করছি ওর স্কুলে টিফিন দেওয়ার জন্য। তো ও বেশিরভাগ সময় আসলে পাস্তাটাই নিতে চায়, নুডলস পাস্তা নুডলস পাস্তা, অন্য কোনো কিছু দিলেও তেমন একটা নিতে চায় না। তো তারপর ট্রাই করি যে কেক বা অন্য কোনো কিছু দেওয়ার জন্য। তবে ও আগে থেকে দেখা যেত কি মানে নুডলস আর পাস্তার প্রতি ওর একটা আসক্তি থাকতো, তারপরও ঘুরিয়ে ফিরিয়ে দিলে ভালো হয়। তো এখন হচ্ছে আমি ওর বক্সে নিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে ওকে আমি ডেকে দেব। ফার্স্টে আমি ওকে ডেকে তারপরে হচ্ছে ফ্রেশ করিয়ে এরপরে ও তেমন কিছুই খায় না, না খেয়ে চলে যায় বেশিরভাগ সময়, কারণ যেহেতু ঘুমের ঘুরে থাকে, ঘুম থেকে।
করবে রুটি দিয়ে ডিম। টুনটু আজকে রুটি দিয়ে ডিম খাবে? দেখি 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 টুনটু আজকে কি নাস্তা করে। না খাবে না, তাহলে মামা খেয়ে ফেলি। তোমাকে রুটি দিই শুধু।
আচ্ছা চলতা হুঁ, दुआओं में याद रखना। টাটা। তুমি যাবে? যাবে না? তোর জুতো নিছো যে? ও জুতা কীভাবে ফেলাও?
এটা হলেন না কেন? এই
আচ্ছা ওকে, টাটা টাটা টাটা।
নেয়নি আম্মা, আমাকে নেয়নি।
আজকে হচ্ছে আমার টোটাল তিনটা কেকের অর্ডার আছে। দুইটা কেক হচ্ছে একদমই সেম ডিজাইন, এরপর আরেকটা হচ্ছে আমার পছন্দনীয় করতে বলেছিল, ওটা ছিল একটা সারপ্রাইজের কেক। একটা আপু অর্ডার করেছে আপুর দেবরের জন্য। আপু মেপি সিটির বাহিরে থাকে, মানে চট্টগ্রামের বাহিরে থাকে, তো ডেলিভারিটা চট্টগ্রামেই যাবে। তো এই কেকটা যাবে হচ্ছে বোয়ালখালীতে, এটা সকাল সকালে যাবে। তো তো ফার্স্টে আমি যেটা করেছি এটা ডেলিভারি দিয়েছি, আর বাকি সবগুলো কেক আমি রাতে কভার করে রেখেছিলাম, মানে পুরো কেকটা ক্রিম দিয়ে আমি রাতে কভার করে রেখেছিলাম। জাস্ট আমি ডেলিভারি দেওয়ার আগে চকলেট গানাশ, তারপরে চকলেট, এরপরে উপরে ডিজাইন, উপরে ডিজাইনটাও কিন্তু আমি করে মানে ক্রিমের কাজটা আমি রাতে করে রেখেছিলাম, যেহেতু আজকে আমি টিকা দেব, কারণ তিনটা যেহেতু চকলেট কেক, তিনটা কেকে আমি রাতে তৈরি করে রাতে কভার করে রাখাতে আমার খুব বেশি সময় লাগেনি, যেহেতু কোনো কালারফুল কেক থাকছে না আজকে, সে কারণে আমি খুবই ইজিলিভাবে রাতে তিনটা কেকের কাজ করে ঘুমিয়েছিলাম। শুধুমাত্র ডেলিভারি ম্যান যখন আসবে বলবে তখনই শুধু আমি চকলেটের কাজটা করে যাতে দিয়ে দিতে পারি, বাকি সবগুলো কাজ আমি রাতে করে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি চলে এসেছি টিকা দিতে। আর আমি আমি এসেছি, ইরফান এসেছে, আজকে আমার দ্বিতীয় টিকা। তো ওখান থেকে আসার পরে হচ্ছে আমি এখন লাল শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আবার ভাজিও করে, তবে বেশিরভাগ সময় চিংড়ি মাছ দিয়ে রান্না করে। লাল শাক যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তখন কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। কেউ যদি না খেয়ে থাকেন কিংবা রান্না না করে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা রান্না করে। নর্মালি আমি বলি কী কী দিবেন, শুধুমাত্র মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ব্যাস এতটুকুই। এরপরে চিংড়ি মাছ, পেঁয়াজ, সামান্য করে আদা রসুন দিতে পারেন। যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি এখানে সে কারণে সামান্য একটু আদা রসুন বাটা, ব্যাস এতটুকুই, আর বেশি কিছু না। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো এই শাকগুলো কিন্তু রাতে পরিষ্কার করে রাখা হয়েছিল, যেহেতু দিনে সারাদিনই ব্যস্ত থাকা হয় সে কারণে কিন্তু দিনে শাকগুলো পরিষ্কার করে রান্না করাটা অসম্ভব ব্যাপার আসলে। যারা কিনা খুবই ব্যস্ত থাকে তাদের জন্য নর্মাল তো কোনো সমস্যা না, শাক কতগুলো বেছে তারপর রান্না করবে ওটা কোনো ব্যাপার হলো।
তো বিকেলের দিক দিয়ে হচ্ছে আমার আজকে আট ইঞ্চির একটা পিৎজা ছিল, ওটা আমার সম্পূর্ণভাবে রেডি। এটা জাস্ট আমি ডেলিভারি ম্যান আসলেই দিয়ে দেব।
হয়েছে কি কি হয়েছে তোমার? চুলগুলো কেমন হয়ে আছে তোমার, কেমন একটা একটা জুটি করে দিলে কি হয়? দাও না কেন তুমি জুটি করতে মামাকে?
তো এরপরে হচ্ছে সেম ডিজাইনের আরেকটা যেটা কেক ছিল ওটাও আমি কমপ্লিট করে নিয়েছি। তো এটাও ডেলিভারির জন্য দিয়ে দেব। তো কেমন কেমন যেন লাগছে একদিনে সেম ডিজাইনের কেক। তো এর আগেও কিন্তু একদিনে সেম ডিজাইনের কেক এর আগেও করা হয়েছিল। তো এখানের ক্ষেত্রে আসলে ডিফারেন্ট অত কিছুই লাগছে না, মনে হচ্ছে দুইটা কেকই সেম। আসলে যখন আমি পিকচার দেখছিলাম আমার কাছেও একদমই সেম লাগছিল, তো তফাৎ মনে হচ্ছিল না। যদি আমি উপরের মানে ক্রিমের ডিজাইনটা যদি একটু ডিফারেন্ট করতাম তাহলে একটু তফাৎ মনে হতো। তো এরপরে হচ্ছে এটা আর একটা কেক, এটা হচ্ছে আমার পছন্দনীয় করতে বলেছিল। একদমই সিম্পল করে আমি কেকটা একদম নর্মালভাবে করেছি, যেহেতু এটা একটা ছেলেদের কেক ছিল। ছেলেদের কেক দেখা যায় খুব বেশি ফ্লাওয়ারফুল হলে কিংবা ডিজাইন হলে তেমন একটা ভালো লাগে না, সে কারণে আমি খুবই সিম্পলভাবে এই ডিজাইনটা দিয়েছি। তো আজকে আমি অনেকগুলো বেকিংয়ের জিনিস কিনেছি, আমি বাইরে গিয়েছিলাম, আজকে অনেক বেশি ব্যস্ত সময় গিয়েছে আমার, আসলে বলার মতো না। তো আমার আসলে যখন টুকিটাকি অনেক কিছুরই প্রয়োজন হয়, যেটা কিনা আসলে ডেলিভারি ম্যানদেরকে দিয়ে কিংবা লিস্ট পাঠানোর মতো থাকে না কিংবা আমার মনেও থাকে না, সেই কারণে কিন্তু আমি অনেক সময় যাই। তো আমি হচ্ছে আজকে অনেক কিছুই কিনেছি নিজে গিয়ে, প্রায় হচ্ছে ছয় হাজার টাকার মতো শুধু বেকিংয়ের জিনিস কিনেছি। তো প্রতি মাসেই দেখা যায় আমাদের অর্ডারের ভিত্তিতে কিন্তু অনেক টাকারই বেকিংয়ের জিনিস কিনতে হয়। তো ওটা তো নর্মাল ব্যাপার, বিজনেস করলে তো অবশ্যই কিনতে হবে। তো আজকে আরও কিছু নতুন কিছু মোল্ড কিনেছি, তারপর চকলেটের ইয়া কিনেছি, অনেক কিছুই কিনেছি। তো আমার হচ্ছে কোকো পাউডার শেষ হয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে এই ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করি, প্রায় সময় বলা হয়, এরপরও অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করে। এরপরে হচ্ছে ভিভো ক্রিম নিয়েছি ছয়টা। তো এগুলো অবশ্য বেশি দিন যাবে না, অর্ডারের ভিত্তিতে আর কি, এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই যে এতদিনে শেষ হয়ে যাবে।
তো এরপরে হচ্ছে আমি দুটা কাঠি নিয়েছি। রান্না করার সময় আসলে আমার কাঠিগুলো খুব একটা বেশি দিন যায় না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
তো আমার একটা খুবই বাজে স্বভাব হচ্ছে আমি অনেক বেশি বাড়ি দেই, তো বাড়ি দিতে দিতে দেখা যায় আমার কাঠিগুলো ভেঙে যায়। তো এগুলো দোকানদার বলেছে যে বাহিরের এগুলো খুব একটা বেশি তাড়াতাড়ি ভাঙবে না বাড়ি দেওয়ার পরেও। তো এর আগে আমি যতগুলো কিনেছি আমার সবই ভেঙে গিয়েছে, যেটা সত্য কথা, শুধু বাড়ি দিতে দিতেই। তো এগুলো দেখা যাক কতদিন যায়। তো এরপরে হচ্ছে আমি রিবন নিয়েছি অনেকগুলো, প্রায় পনেরোটা ভান্ডেল নিয়েছি, এখানে পনেরোটা আছে, পঁচিশটা সরি পঁচিশটা নিয়েছি একসাথে, যেহেতু আমার অনেকগুলো রিবন দিয়ে প্যাকিং করতে হয়। এরপরে হচ্ছে আমি ভাপা পিঠার একটা হাঁড়ি নিয়েছি, কারণ শীত যেহেতু এসেছে ভাপা পিঠা তো তৈরি করতেই হবে। আর এদিকে ট্যাগ পড়ে গিয়েছে, এটা হচ্ছে আমার হাত থেকে পড়ে গিয়েছিল, যখন আমাকে প্যাকিং করে দেয় তখন আসলে আমার হাত থেকে পড়ে যায়, সে কারণে এটা একটু ট্যাগ হয়ে গিয়েছে। তো হাঁড়িটা আমার কাছ থেকে দাম নিয়েছে দেড়শো টাকা। এরপরে এই বাটিগুলো নিয়েছে হচ্ছে একটা বিশ টাকা করে। তো এরপরে হচ্ছে আমি টুনটুর জন্য জুতা কিনেছি। আসলে টুনটুর জুতাগুলো একটু ছোট হয়েছে, আমার কাছে মনে হয়েছে টুনটুর পায়ে হবে, তবে ওর পায়ে হয়নি। এরপরে হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য বড় সাইজের একটা শাল নিয়েছি। তো আমি যখন শাল নিয়েছিলাম তখন আমি আমার আম্মুকেও ফোন দিয়েছিলাম যে আমার আম্মুর শাল লাগবে কিনা। তো আমি যখন ওমান থেকে আসি তখন কিন্তু আমার শাশুড়ির জন্য, এরপরে আমার আম্মুর জন্য শাল আনি। তো আমার শাশুড়ি আবার একটু বড় সড়ো শালগুলো পরতে বেশি পছন্দ করে। তো আমার আম্মু বলছিল যে মানে আমার আম্মুর আছে, তো তেমন একটা বেশি বের হয় না, তেমন খুব একটা বেশি প্রয়োজন নেই। আবার আমার শাশুড়ি কিন্তু একটু বের টের হয় বা ঢাকা আসে কিংবা বোনদের বাড়িতে যায় কিংবা এদিকে সেদিকে যায়, তো আমার শাশুড়ির কিন্তু লাগে। তো আম্মু যেহেতু বলেছে আম্মুর লাগবে না, আম্মুর খুব একটা বেশি প্রয়োজন নেই, যেগুলো আছে সেগুলোতেই চলে যাবে, সে কারণে আমি আম্মুর জন্য নেইনি, শুধু আমি আমার শাশুড়ির জন্য নিয়েছি এটা বড় সাইজের শাল। তো
বয়স্করা দেখা যায় কি একটু বড় সাইজের শালগুলো পরতে বেশি পছন্দ করে। তো শালের ডিজাইনটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, সে কারণে আসলে আমার শাশুড়ির জন্য নিয়ে নিয়েছে। আম্মু না নিলে না নিক, সমস্যা নাই। তো যেহেতু আম্মু তেমন বেরই হয় না, কোথাও যায়ও না, হয়তো বা সে কারণে নিষেধ করেছে। তো তো এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন শালটা। তো শালটা হচ্ছে আমি কুরিয়ার করে দিব।
তো এখন হচ্ছে রাতের দিক দিয়ে আজকে আমার অনেক বেশি ব্যস্ত সময় গিয়েছে বলার মতো না। তো আগামীকালকে হচ্ছে সকালের দিকে মিহির স্কুলের হচ্ছে একটা কেকের অর্ডার আছে। ওদের হচ্ছে ইয়ার কি বলে ক্লাস পার্টির একটা, আমার ব্যাটারি লো, ক্লাস পার্টির হচ্ছে একটা কেকের অর্ডার আছে। তো সেটা তৈরি করতে হবে, সেটা আমি রাতেই কমপ্লিট করে রাখবো অনেকটাই, যেহেতু এটা মিহির সাথেই দিতে হবে, মানে মিহি যখন যাবে তখনই দিতে হবে। আর আমার শাশুড়ির শালটা হচ্ছে আমি কালকেই কুরিয়ার করে দেব। তো আমার জালের সাথে কথা হয়েছে যে উনি বলেছে যে, আরেকটা কথা আমি বলি আপনাদেরকে, রিমার যে বড় বোনটা ছিল যেটা কিনা বিয়ে দেওয়ার জন্য ট্রাই করছিল, ও কিন্তু বর্তমানে আমার শ্বশুর বাড়িতে থাকে। তো সেটার কারণ আমি বলি আপনাদেরকে, আমার শ্বশুরবাড়িতে যে মেয়েটা থাকতো ও চলে গিয়েছে, মানে বেতন বাড়াবে, মানে বাড়ানোর জন্য ইয়া করে চলে গিয়েছে। তো যেহেতু চলে গিয়েছে, মানে বেতন আগে যেরকম ছিল তার চাইতে বেশি দিতে বলছিল। তো এরপরে আমার শাশু ননাস শাশুড়ি হচ্ছে রিমার বোনকে রেখেছে, যেহেতু রিমার বোনকে বিয়েও দিতে পারছে না টাকার সমস্যার কারণে। তো আমার শাশুড়ি আর আমার ননাস বলেছে যে ও যেহেতু এখন ঘরে বসে আছে, বিয়ে দেওয়ারও ওরকম টাকা পয়সা ওনাদের হাতে নেই, তো দুইটা বছর এখানে থাকুক, মানে মানে আমার শ্বশুর বাড়িতে আর কি। তো ওকে হচ্ছে দুই বছরের ফুল টাকা দিয়ে দিবে, এরপরে এক্সট্রা আরও কিছু টাকা দিবে ওর বিয়ের জন্য, আমিও কিছু দিব যখন ওর বিয়ে ঠিক হবে। তো এই দুই বছরে দেখা যাবে ওর বিয়ের টাকাটা চলে আসবে। তো এটা বলার পরেই মানে রিমার দাদির মানে ইয়াকে দিয়ে দেয়, রিমার বড় বোনকে দিয়ে দেয়। তো রিমার বড় বোন কিন্তু বর্তমানে আমার শ্বশুর বাড়িতে আছে, মানে দুই বছরের জন্য, দুই বছর অবধি থাকবে। তো আমার জাল বলেছে যে মানে রিমার বড় বোনের জন্য আমার কিছু ড্রেস দেওয়ার জন্য, আর ওর জন্য হচ্ছে আমি এমনিতেই মানে আমার শ্বশুর বাড়িতে আসার আগে আমি ওর জন্য হচ্ছে নিউ একটা ড্রেস রেখেছিলাম, সেলাই না করা আর কি। তো আমার জাল বলেছে যে যেহেতু ও এখানে চলে এসেছে ওকে ড্রেসটা যাতে দিয়ে দেয় আমার শাশুড়ির কাপড়ের সাথে আর কি। এরপরে হচ্ছে আমার আরও কিছু ড্রেস যাতে দেয়, আমি অনেকগুলো ড্রেস আমি রিমার বোনের জন্য রেখেছি প্যাকিং করে, রিমা যখন যাবে তখন নিয়ে যাওয়ার জন্য। তো এখন যেহেতু আমার শ্বশুর বাড়িতে আছে, তো আমার শাশুড়ি যেহেতু শাল পাঠাবো, তো আমি রিমার বোনের কাপড়গুলো পাঠিয়ে দিব, নতুনটাও পাঠিয়ে দিব, আমার কিছু পুরাতনগুলো পাঠিয়ে দিব, আরও অনেকগুলো আছে সেগুলো আমি পরে দিব, কারণ একসাথে এতগুলো কাপড় দেওয়া যাবে না, যেহেতু পলিতে আটবে না, সাদা পলিতে পাঠাবো। তো তিনটা পুরাতন দিব, একটা দিব নতুন, তো টোটাল চারটা পাঠাবো, দেখি কয়টা পাঠাতে পারি। এমনিতে তো আমি অনেকগুলো রেখেছি, ডয়ার পুরো খালি করে ফেলেছি, আমি সবই প্যাকিং করে রেখেছি।
রিমার বোনের জন্য। তো এরপর এমনিতে কিন্তু আমার কাপড় কিন্তু শুধু যে আমি ওর জন্য ফার্স্ট টাইম দিচ্ছি তা না, আমার শ্বশুরবাড়িতে আরও একটা মেয়ে ছিল যার বিয়ে হয়েছে, ওর বাচ্চাও আছে, ওকেও কিন্তু প্রায় সময় দেওয়া হয় মানে পুরাতন কাপড়গুলো। ও কিছুদিন আগে ফোন করেছিল, বলেছিল যে ভাবি আমার জন্য কাপড় রাখবেন আর আমার জন্য একটা বোরকা রাখবেন, মানে আমার পরনের বোরকা আর কি। তো ওর জন্য একটা বোরকাও দিতে হবে, ওর জন্যও আমি কাপড় রেখেছি। দেখা যায় কি একটা কাপড় তো খুব একটা বেশি দিন পরা যায় না, তো ওগুলো যদি আসলে গরিবদেরকে দেওয়া হয় ওরাও খুশি, তারপরে ওরাও পরতে পারলো, এটা আর কি। আমরা তো দেখা যায় খুব একটা বেশি দিন পরি না, তো আমার কাপড়গুলো তো বেশিরভাগ এরকমও হয়। তারপরে হচ্ছে আশেপাশে আরও অনেক লোকজন থাকে আমার শ্বশুরবাড়িতে, ওনারা কিন্তু আশা করে বসে থাকে যে আমরা ওনাদেরকে মানে কাপড় চোপড় এগুলো দিব। সব বলে রাখে যে আমাকে দুইটা কাপড় দিয়েন বা আমাকে একটা কাপড় দিয়েন, এরকম বলে থাকে। তো আমি ওদেরকে সবসময় দিই, একদম বিয়ের পর থেকেই আমার শ্বশুরবাড়িতে যে থাকতো তাকে দিতাম, এরপর আশেপাশে সবাইকে দিতাম, এই আর কি। তো ইনশাল্লাহ দেখা যাক কালকে আমি এগুলো সবই পাঠিয়ে দিব। তো আজকে টিকা দেওয়ার পরে কিন্তু আমার শরীরটাও একটু খারাপ লাগছে, হাতও কিন্তু ব্যথা করছে, কিন্তু জ্বর আসেনি, একটুও জ্বর আসেনি, শুধু হাতটা ব্যথা করছে, হাত একটু শক্ত হয়ে আছে, ব্যথা করছে। আর আজকে খুব একটা বেশি লাইনে দাঁড়াতে হয়নি, কারণ একটু বেশি চালাকি করেছি। সেটা হচ্ছে আমরা গিয়েছি সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে দেখি যে একদম লাস্ট লাইনে মানে মানে হয়েছে ত্রিশ মিনিটের মতো লাইনে দাঁড়াতে হয়েছে, এর চাইতে বেশি হয়নি। আগের বারের মতো দুই ঘন্টা লাইনে দাঁড়াতে হয়নি। তো এবারে আলহামদুলিল্লাহ ভালোই ছিল, দেরি করে যাওয়াতে আর কি। ওইবারে তো আসলে নয়টার দিকে চলে গিয়েছিলাম, টিকার মানুষ এসেছিল দশটা বাজে, সব মিলিয়ে কিন্তু অনেকটা কষ্ট হয়েছিল। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।